অতিবৃষ্টিতে ভেঙে পড়ল বাড়ির দেওয়াল, চাপা পড়ে মৃত্যু আদিবাসী মহিলার, অল্পের জন্য বাঁচল মেয়ে। রামপুরহাট ১ নম্বর ব্লকের সুফলকুড়ি গ্রামে অতিবৃষ্টির জেরে ভেঙে পড়ল বাড়ির একটি দেওয়াল। সেই ভাঙা দেওয়ালের নিচে চাপা পড়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এক আদিবাসী মহিলা। মৃতার নাম মাইতি টুডু, বয়স আনুমানিক ৩৬ বছর। ঘটনাটি ঘটেছে আজ দুপুর প্রায় ৩টে নাগাদ। পরিবার সূত্রে জানা গেছে, মাইতি টুডু ও তার মেয়ে উঠোনে ঘুমিয়েছিলেন। হঠাৎই লাগাতার বৃষ্টির কারণে মাটির বাড়ির একটি দেওয়াল ধসে পড়ে তার উপর। মেয়েটি ভাগ্যক্রমে রক্ষা পেলেও ঘটনাস্থলে মৃত্যু হয় মায়ের। দুর্ঘটনার সময় বাড়ির অন্যান্য সদস্যরা ভিতরে ঘুমোচ্ছিলেন। তড়িঘড়ি পরিবারের লোকজন ও স্থানীয় বাসিন্দারা মাইতি টুডুকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। তবে ততক্ষণে সব শেষ। ময়নাতদন্তের পর মৃতদেহ গ্রামে ফিরিয়ে এনে সম্পন্ন হবে শেষকৃত্য। এই মর্মান্তিক ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বর্ষায় জর্জরিত বহু দুর্বল মাটির বাড়ি বিপদের মুখে। প্রশাসনের নজরদারি ও দ্রুত ব্যবস্থা গ্রহণ এখন সময়ের দাবি। Bureau report, Tarapith TV.
কি হয়েছে এখানে?
এখানে একটা মহিলা মারা গেছে।
কিভাবে?
রাতে শুয়েছিল, এই চালাটাতে শুয়েছিল এখানে। দিয়ে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই পাঁচিলটা ধসে পড়ে গিয়েছিল তোর গায়ের উপরে।
কে কে শুয়েছিল?
ওর ছোটো বেটি শুয়েছিল, আর ও নিজে শুয়েছিল, আর ওনার স্বামী আর ছোটো বাচ্চাটা বাড়ির ভিতরে শুয়েছিল।
একজন মারা গেছে?
হ্যাঁ, একজন মাটা মারা গেছে। মেয়েটা মানে অর্ধেক গায়ে ঢাকা ছিল, ওর একটু গালে লেগেছে আর পায়ে একটু লেগেছে। ওকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার কাছে দেখিয়ে না মানে ওষুধ পাইনি।
কি নাম যে মারা গেছে?
মাইটি টুডু।
কি করতো?
বাড়িতেই থাকতো, চাষবাস করতো আর এমনি মুনিশ খাটতো।
এখন কি করবে?
হ্যাঁ?
এখন কি করবে?
এখন কি করবে বলতে, ডেটটাকে, বডিটাকে এখন পোস্টমর্টমে নিয়ে যাওয়া হবে বলছে।
তারপর সৎকার?
হ্যাঁ।
নিয়ে যাবে পোস্টমর্টম করতে।
কি নাম?
আমার নাম শেফালি হেমব্রম, বাড়ি আমার এখানে, আমি এই গ্রামের মেম্বার।
কালকে বৃষ্টি হয়েছিল।
আচ্ছা।
বৃষ্টি হচ্ছিল, দিয়ে বৃষ্টিতে দেয়ালটা পড়ে গেল। দিয়ে এখানে দুজনা শুয়েছিল, দুজনা আর বিটিতে আর মাতে শুয়েছিল। দিয়ে আর মাটা উঠে না, আর বিটিটা বলছে, "এ মা, উঠো, আমরা ভিতরে ঢুকবো।" দিয়ে ভিতরে গেল বিটিটাকে, বিটিটা গেল, দিয়ে যায় না, আর মা উঠে না। দিয়ে উঠে না বলে আবার আর মা চলে এলো, আর বিটি চলে এলো, চলে এলো, দিয়ে ও আবার শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সব শুয়ে পড়েছে, তখনই একদম ঘুমোলছে, আর তখনই দেয়ালটা পড়ে গেছে, দেয়ালটা পড়ে গেল।
নিয়ে মারা গেছে?
হ্যাঁ, মারা গেল। যে বিটিটা কিছু হইলো না, আর মাটা একটুকু লেগেছিল, বিটিটা বেশি ঢাকা পড়েছিল।
আচ্ছা।
বিটিটাই ঢাকা পড়েছিল, আর মাটা অত ঢাকা পড়েনি। আর কি করে হইলো এটা?
কি নাম যে মারা গেছে?
আর মার নাম হচ্ছে মাকু, হ্যাঁ, মাকু তাই ᱧᱩᱛᱩᱢ, ᱦᱮᱸ? ᱢᱟইটি, ᱢᱟইটি, ᱢᱟইটি টুডু। ᱢᱟইটি টুডু।